আজ জুমার নামাজের পর পরই ঢাকার অলিতে গলিতে নেমে পড়েছে মুক্তি বাহিনী। কারণ আমরা বীরের জাতি, আমরা বীর বাঙালি, আমরা যুদ্ধ করতে জানি, প্রতিবাদ করতে জানি, প্রতিরোধ করতে জানি। প্রতিটা স্তরে স্তরে, প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে তৃণমূলের প্রতিটা কর্মী ভাইদের মধ্যে স্থির প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যত বেশি গ্রেপ্তার, তত বেশি মিছিল, তত বেশি আন্দোলন। মিছিলে মিছিলে পরিপূর্ণ করে ফেলতে হবে ঢাকার অলি গলি। মিছিলে মিছিলে যাতে যেমন ভয়ঙ্কর রকমের ভাবে পাগলে দিশেহারা হয়ে দিক বিদিক ছুটতে থাকে এই সকল আলবদর আল শামসের বাচ্চা দেশ বিরোধীরা, মানবতা বিরোধীরা এবং দেশের মানচিত্র বিরোধীরা। আজকে দেখেছে দেশবাসী দেশের মানচিত্রকে কিভাবে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়ার জন্য সেখানে সফলভাবে পিটার হাসের নেতৃত্বে মিটিং করছে আমাদের দেশের তথাকথিত কিছু নেতারা। আজকে বিশ্ববাসী দেখছে 14 মাসের ব্যবধানে বাংলাদেশের অর্থনীতি কোথায় গিয়ে ঠেকেছে। শতকরা 30 জন মানুষ এখন অতীব দরিদ্র সীমার নিচে চলে গেছে। বাংলাদেশের অর্থনীতি শুধু মেরুদণ্ডই ভেঙে দেয় নাই, বাংলাদেশটাকে একটি শতভাগ পরিপূর্ণরূপে জঙ্গির দেশে পরিণত করেছে এই দখলবাজ ডেভিল ইউনূস সরকার। দেশের পুলিশ প্রশাসনের মেরুদণ্ড ভেঙে দিয়ে স্বাধীনতার সার্বভৌমত্ব যখন হুমকির মধ্যে ফেলে দিয়েছে দখলবাজ ডেভিল ইউনূস, ঠিক এমন সময় বীর বাঙালিরা জেগে উঠেছে, মুক্তি বাহিনী জেগে উঠেছে, মুজিব গেরিলা ফোর্স জেগে উঠেছে, শেখ হাসিনা গেরিলা ফোর্স জেগে উঠেছে, জেগে উঠেছে আওয়ামী লীগের তৃণমূলের নেতারা, জেগে উঠেছে দেশের জনতা। আজকে আওয়ামী লীগের মিছিল মানে দেশের 18 কোটি জনগণের মিছিল। আজকে আওয়ামী লীগের মিছিল মানে দেশের সমস্ত জনগণ, শিশু থেকে শুরু করে বৃদ্ধর মিছিল। আজকে আওয়ামী লীগের মিছিল মানে দেশ রক্ষা, মানচিত্র রক্ষা করার মিছিল। তথাপি দেখেছে দেশবাসী, এরই মধ্যে DMP commissioner, DMP OP commissioner, ডিএমপির তত্ত্বাবধানে থাকা বিভিন্ন জোনের ডিসিগণেরা, তারা কিন্তু সর্বোচ্চ রকমের সোচ্চার হচ্ছে আওয়ামী লীগের এই গণতন্ত্রপন্থী এই সকল মিছিল, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য। তারা গ্রেপ্তারি পড়ার জন্য বারবার নির্দেশ দিচ্ছে। এমনকি যে এলাকায় ছাত্রলীগ, আওয়ামী লীগের গেরিলা ফোর্সের মিছিল হবে, সেই এলাকার ওসিদেরকে তারা বরখাস্ত রকমের হুঙ্কার দিচ্ছে। তাই দেশের তৃণমূল পর্যায়ের সকল ওসি সাহেবদের উদ্দেশ্যে একটি কথা বলবো, মাঠ পর্যায়ে এসআই দারোগারা যারা মাঠ পর্যায়ে কাজ করেন তাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনি যত বেশি রকমের ওদের নির্দেশনা মেনে চলবেন, তত বেশি রকমের আপনি দেশদ্রোহিতার সামিল অংশ নেবেন। মনে রাখবেন, আজকের এই গণতন্ত্র পুনরুদ্ধার, দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য রাজপথে যারা মিছিল করছে, ওদেরকে আপনি যে কোনো ভাবে যদি সহায়তা করেন, তাহলে আপনি দেশপ্রেমিক হিসেবেই গণ্য হবেন।
আজকের ওই ছাত্রলীগ, awamilig এর নেতাকর্মীরা, তৃণমূলের নেতাকর্মীরা, মুক্তি বাহিনীরা, গেরিলা ফোর্সরা কিন্তু নিজেদের স্বার্থ হাসিলের জন্য মিছিল করছে না, নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য মিছিল করছে না। তারা দেশ রক্ষার জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য মিছিল করছে, দেশের 3200 পুলিশ হত্যাকারীদের বিচারের জন্য মিছিল করছে, আন্দোলন করছে। দেশে যে গত 24-এর 5 আগস্ট 7.62 স্নাইপারের মাধ্যমে অসংখ্য সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ মানুষকে হত্যা করেছে যে সকল জঙ্গিরা, যাদের নির্দেশে সে ডেভিল ইউনূস গং সহ ওই 151 জন সমন্বয়কদের বিচারের মুখোমুখি করার জন্য এই আন্দোলন সংগ্রাম চলছে। তাই দেশের ক্ষমতা দখল হয়েছে সেটি কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করে বলবো, আমার ভাইরা যারা মিছিল করছে, যারা মিটিং করছে, ওদেরকে সহায়তা করুন, সহযোগিতা করুন। সশরীরে প্রত্যক্ষভাবে সহায়তা না করলেও পরোক্ষভাবে সহায়তা করুন, আপনি দেশপ্রেমিক হিসেবেই গণ্য হবেন। মনে রাখবেন, awamilig ক্ষমতার জন্য রাজনীতি করে না। awamilig টানা 15.5 বছর এই দেশকে একটি ভিখারি তোলা ঝুলি থেকে উন্নয়নশীল দেশে পরিণত করেছে। আজকে দেশের যে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে সেটা awamilig এর ছোঁয়ায় উন্নয়ন হয়েছে। তাই awamilig এর ক্ষমতায় যাওয়ার জন্য কোনো বিলাসিতা নাই। দেশের মানচিত্র, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, দেশের আজকের যে মেরুদণ্ডহীন ভাবে চলছে, দেশের অর্থনীতির মেরুদণ্ড যারা ভেঙে দিয়েছে, দেশটাকে আজকে যারা অন্যের হাতে তুলে দেওয়ার জন্য যে নীল নকশা এঁকেছে, যে স্বপ্ন তারা দেখছে দেশকে ভেঙে খ্রিস্টান রাষ্ট্র করার, সেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য awamilig এর রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের জনগণের প্রতি দায়বদ্ধতা রয়েছে। সেই দায়বদ্ধতা থেকে আজকে তারা কোনো ধরনের নিজের খেয়ে নিজের পরে দেশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের দেশের জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য তারা আজকে জীবনের ঝুঁকি নিয়ে গ্রেপ্তারকে পরোয়া না করে, গ্রেপ্তারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তারা আজকে রাজপথে নেমছে, রাজপথে তারা মিছিল করছে। তাই কোনোভাবেই কোনো হুঙ্কার ধুঙ্কার ধুমরি চমড়ি গ্রেপ্তারের ভয় দেখিয়ে আওয়ামী লীগকে দাবায় রাখা যাবে না, awamilig এর একজন কর্মীকে দাবায় রাখা যাবে না। আজকে অত্যন্ত আনন্দের সহিত বলতে হয়, যখন দেখি আওয়ামী লীগের একজন তৃণমূলের কর্মীকে গ্রেপ্তার করছে ইউনূস প্রশাসন, তারা কত সাহসিকতার সাথে মুখ ফুটে জয় বাংলা স্লোগান দিচ্ছে। তারা বলছে, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের রক্ষার জন্য, দেশের মানচিত্র রক্ষার জন্য আমাকে গুলি করবেন, করেন গুলি, গুলি করেন, কয়েকটা কত গুলি করবেন আপনি, আপনারা হ্যাঁ কত গুলি করবেন, কতজন মানুষকে গ্রেপ্তার করবেন? গ্রেপ্তারের ভয় আওয়ামী লীগকে দেখাবেন না। কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সাথে রয়েছে। মুক্তি বাহিনী, গেরিলা বাহিনী, গেরিলা মুজিব ফোর্স বাহিনী, শেখ হাসিনার ভ্যানগার্ডদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, মনোবল দৃঢ় রাখতে হবে, আরো নিজেদের মধ্যে শক্তি সঞ্চার করতে হবে এবং গেরিলা কায়দায় মিছিল মিটিংগুলো মোকাবেলা করতে হবে। খালি হাতে মিছিলে যাওয়া যাবে না। মনে রাখবেন, পুলিশ আপনাকে সহায়তার জন্য হয়তোবা প্রস্তুত থাকতে পারে, কিন্তু মব সৃষ্টিকারী বিএনপি সন্ত্রাসীরা তারা কিন্তু আপনার উপর হামলে পড়বে, আপনাকে নির্মমভাবে নির্যাতনের জন্য ওরা সক্রিয়ভাবে। তাই ওদেরকে মোকাবেলা করার জন্য, ওদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য, ওদের মাথা ফাটানোর জন্য হলেও আপনাকে কোনোভাবেই কোনো অংশেই খালি হাতে মিছিলে যাওয়া যাবে না। প্রতিরোধ করতে হবে, প্রতিবাদ করতে হবে। মানচিত্র সার্বভৌমত্ব যারা আজকে হুমকির মধ্যে ফেলেছে, ওদের শিকড়, মূল শিকড় পর্যন্ত উপড়ে ফেলা দেওয়া না পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। আমরা এক ও অভিন্ন, আমরা একটি পরিবারের লোক। তাই আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে এই দেশ থেকে, এই দেশের মানচিত্র থেকে দেশ বিরোধীদের আমরা শিকড় সহ উপড়ে ফেলে দেবো ইনশাল্লাহ, এবং জননেত্রীকে খুব শীঘ্রই দেশের মাটিতে নেব এবং বিশ্ববাসী দেখবে একটি ঐতিহাসিক প্রত্যাবর্তন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।